আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সুখবর আছে। যেমন রিসেন্টলি পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে মোট নিয়োগ ছিল কত? নিয়োগ ছিল প্রায় ছিয়ানব্বই হাজারের মতো, কিন্তু সেখান থেকে সরাসরি সুপারিশপ্রাপ্ত হয়েছেন মাত্র বাইশ হাজার তেত্রিশ জন। বাকি আছেন কতজন? প্রায় সত্তর চুয়াত্তর হাজারের মতো পদ বাকি রয়েছে, চুয়াত্তর হাজারের মতো পদ বাকি আছে। এবং আমাদের এই পরীক্ষাটা আঠারোতম নিবন্ধন পরীক্ষা যে লিখিত পরীক্ষা শেষ হবে, খাতা দেখা হবে এবং ভাইবা হবে। ভাইবার পর যে মূলত ওই সময় পর্যন্ত যে পদ সংখ্যা তৈরি হবে তা প্রায় আমার মনে হয় কি এক লাখ প্লাস, মানে এক লাখের উপর নিয়োগ দেওয়া হবে তখন ওই গণবিজ্ঞপ্তিতে, যা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সেটা দেওয়া হবে। এবং সেখানে সতেরোতম নিবন্ধনের যদি কেউ বাকি থাকে তাদেরকে পাশাপাশি আঠারোতম নিবন্ধনে যারা ভালো নাম্বার পাবেন, আঠারোতম নিবন্ধনে যারা কোয়ালিফাইড হবেন তাদেরকে সুপারিশপ্রাপ্ত করা হবে। এক্ষেত্রে আপনাদের জন্য খুবই খুবই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন পর্যন্ত এত বড় নিয়োগ কখনো হয় নাই। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আঠারোতম নিবন্ধন হচ্ছে গতানুগতিক যে নিবন্ধনের ধারা, যে সিস্টেম, সেভাবেই হবে। কিন্তু আঠারোতম নিবন্ধনের পর যে উনিশতম নিবন্ধন আসছে তখন থেকে কিন্তু নিবন্ধনের সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে। তখন নিবন্ধন পরীক্ষা হবে সার্কুলার দিয়ে, নির্দিষ্ট সংখ্যক পদ সংখ্যা উল্লেখ থাকবে এবং সেটা ওই প্রিলি রিটেন ভাইবা দিয়ে পাশাপাশি নিয়োগ দেওয়া হবে। কিন্তু এখন যেটা হবে এটা হচ্ছে গতানুগতিক ধারাতেই হবে। আরেকটা বিষয় হচ্ছে এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা খুব দ্রুতই শেষ করা হবে। রিটেন শেষ হওয়ার পর খাতা দেখা শেষ হলেই খুব তাড়াতাড়ি আমাদের শুরু হয়ে যাবে। খাতা দেখার শেষ হওয়ার পরেই রেজাল্ট হবে খুব তাড়াতাড়ি, এবং রেজাল্ট শেষ হওয়ার রেজাল্ট প্রকাশিত হওয়ার এক সপ্তাহ পর থেকেই আমাদের ভাইবার ডেট দেওয়া হবে। এবং আপনারা জানলে খুশি হবেন যে ভাইবার ডেট হওয়ার পর ভাইবা দেওয়ার কিছুদিনের মধ্যেই রেজাল্ট পাবলিশ হবে এবং সুপারিশপ্রাপ্ত করা সুপারিশ প্রদান করা হবে, যেটা হচ্ছে খুব দ্রুত হবে, যা গত যে নিবন্ধন প্রার্থীরা ছিল তাদের জন্য তাদের চাইতে অনেক সৌভাগ্যবান আপনারা হবেন। কারণ আগে একটা নিবন্ধন কমপ্লিট হতে তিন বছর চার বছর সময় লেগে যেত, আচ্ছা, তো এখন এই মুহূর্তে আমাদের কি করা উচিত? এই মুহূর্তে আমাদের কি করতে হবে? বেশি বেশি আমাদের যে সিলেবাস আছে, সাজেশান আছে, সেই সাজেশান অনুযায়ী পড়াশোনা করতে হবে। প্রত্যেকেই প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী তাদের যে ধারণ মানে রিটেনের যে প্রস্তুতিটা সেটা গুছিয়ে নিতে হবে এবং অবশ্যই মুখস্থ বিদ্যাটা, আগের দিনের যে মুখস্থের সিস্টেম সেটা ফলো না করে নিজের ক্রিয়েটিভ চিন্তাভাবনার মাধ্যমে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের মতো। আশা করি আপনারা ভালোভাবে প্রস্তুতি নেবেন। আপনাদের সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।